নির্বাচনের নির্দেশকে জানো এবার বুড়ো আঙুল। নির্বাচন কমিশনের নির্দেশ দিয়েছিল যে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করবেন, কিন্তু কি দেখা যাচ্ছে, রাস্তার ধারে রীতিমতো বসে ফর্ম বিলি করছেন বিএলওরা। এমনই অভিযোগ উঠে এলো নির্বাচন কমিশনের নির্দেশকে জানো বুড়ো আঙুল। রবিবার এমনই অভিযোগে সরব hemtabad বিধানসভার আধিয়ার গ্রামে, যেটি অভিযোগ উঠে আসছে গ্রামের রাস্তার পাশে ফর্ম বিলি করছেন বিএলওরা। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, এই দৃশ্য যেন একেবারে ভয়াবহ দৃশ্য, যেখানে বলা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে, সেখানে রাস্তায় বসে এইভাবে ফর্ম বিলি করছে, কি জানা যাচ্ছে ঠিক?
দেখো, তোমাকে প্রথমে বলি, রায়গঞ্জ ব্লকের hemtabad বিধানসভায় যে আজিয়া গ্রাম রয়েছে, আজিয়া গ্রামের বৈষ্ণব বৈষ্ণবপাড়া, সেখানকার বুথ নাম্বার অষ্টানব্বই, সেখানে দেখা যাচ্ছে যে একেবারে রাস্তার পাশে সেখানে সর্ব তৃণমূল কংগ্রেস, সিপি, তৃণমূল কংগ্রেস, বিজেপি সব কিন্তু বিএলআরও টু ছিল এবং বিএলআরও থেকে সেখানে গ্রামের মানুষকে ফর্ম বিলি করা হচ্ছে।
হুম
আর এই ফর্ম বিলি করাকে কেন্দ্র করে আহ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকাতে। তবে তাদের বক্তব্য যেন কোনো রকম অসুবিধা না হয় এবং সে গ্রামের মানুষ সকালে কাজে কর্মে মাঠে বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের সর্বদলীয় মতেই তাদেরকে বিএলআরওকে আবেদন করে যে আপনি এখানে বসুন, সব গ্রামের মানুষ এখানে আসবে, এখান থেকে ফর্ম বিলি করবেন।
হুম হুম
কিন্তু সবচেয়ে বড় বিষয় যে নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে, সেই নির্বাচন কমিশনের গাইডলাইনকে বড় আঙুল দেখিয়ে বিএলআরও সেখানে সবাইকে নিয়ে যে ফর্ম বিলি করছে, সেটাকে নিয়ে কিন্তু রাজনৈতিকভাবে তরজা শুরু হয়েছে এবং বিজেপির পক্ষ বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এটা কখনোই করা যায় না এবং এই বিষয়ে তাদের উপরে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পাশাপাশি নির্বাচন কমিশনকেও কিন্তু লিখিত অভিযোগ জানাবে বলেও জানিয়েছে বিজেপির পক্ষ থেকে।
হুম
তবে এই যে একেবারে রাস্তার পাশে যে রাস্তা দিয়ে চলন্ত মানুষরা সেখানে যাচ্ছে এবং যে SIR ফর্ম রয়েছে, সিক্রেট ফর্মগুলো রয়েছে, সেখানে ওপেন করে কিভাবে মানুষকে ফর্ম বিলি করছে সেটা নিয়ে সেটা নিয়ে কিন্তু শুরু শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
হুম
তবে যেখানে বারংবার বলা হচ্ছে বিএলওদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে, সেখানে কোনো রকম ভাবে কোথাও কারো বাড়িতে বসে বা কোনো স্কুলে বসে বা কারো কোনো পলিটিক্যাল নেতার বাড়িতে বসে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। সেখানে কিন্তু দেখা যাচ্ছে ওপেন খোলা আকাশের নিচেই কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত এইভাবে ফর্ম বিলি বিলি করাকে কেন্দ্র করে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে।
হুম
তবে নির্বাচন কমিশনকে লিখিত অভিযোগ,
অনিমেষ, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো। তুমি যেমনটা বললে, যারা বিএলও যিনি রয়েছেন তিনি বলছেন সাধারণ মানুষ সকাল সকাল কাজে বেরিয়ে যাচ্ছে, গ্রামের মানুষরা কাজে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য পারছে না। কিন্তু নির্বাচন কমিশন তো বলেছে যে একবার নয়, দুবার নয়, তিনবার বাড়ি যেতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কি বলছেন?
দেখো, প্রশ্ন কিন্তু সেই জায়গায় বিএল নির্বাচন কমিশন বলেছে যে বাড়িতে যদি কোনো মানুষ না থাকে তাহলে পরবর্তীতে আবার যেতে হবে, যার নামে ফর্ম থাকবে তার হাতে দিতে হবে। সেখানে কিন্তু তার উল্টো চিত্রই দেখা গেল।
হুম
দেখা গেল যে খোলা আকাশের নিচে বসে কিন্তু এক জায়গা থেকে ফর্ম বিলি করছে। কিন্তু এই বিষয়ে কিন্তু এর আগেও বারংবার আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি যে রায়গঞ্জ ব্লকের ট্যাংরা স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে সেখানে বসে প্রধান শিক্ষক কিন্তু ফর্ম বিলি করছে, সেখান থেকে কিছুটা দূরে গিয়ে কিন্তু আবার সেই খোলা আকাশের নিচে ফর্ম বিলি করছে বিএলও বিএলও।
হুম হুম
তো সব মিলে কিন্তু একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে। নির্বাচন কমিশন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে বিএলওরা এই কাজগুলো করে যাচ্ছে, এটা কখনোই বাঞ্ছনীয় নয়। তবে তবে দেখা যাক নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার।
হুম হুম অনিমেষ, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো।
নিবেদিতা,
আমরা শুরুতেই যখন দেখেছিলাম SIR লাগু হওয়ার আগে সমস্ত বিএলও ডিএমদের নিয়ে যারা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বৈঠক করা হয়, তাদের গাইডলাইন দিয়ে দেওয়া হয়, সে সময় কিন্তু আমরা দেখেছিলাম ম্যাপিং এবং ম্যাচিং এর সময় যারা বিএলওরা তারা অনীহা দেখিয়েছিলেন কাজের প্রতি এবং তারপরে বেশ কিছু বিএলওকে সাসপেন্ড করা হয়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যেখানে SIR লাগু হয়ে গিয়েছে, ফের একবার এর কাজের প্রতি যে অনীহার দৃশ্য উঠে আসছে, কি মনে হচ্ছে নির্বাচন কমিশন আগামী দিনে কি ব্যবস্থা নিতে পারে? অনিমেষ।
দেখো, অবশ্যই বিএলওদেরকে নিয়ে নির্বাচন কমিশন যখন বৈঠক করা হয়েছে এবং সমস্ত গাইডলাইন কিন্তু বিএলওদেরকে দেওয়া হয়েছে এবং জেলা শাসকদেরকে সহকারে এবং বিডিওদেরকে কি কিভাবে কাজ কাজ করতে হবে সমস্ত গাইডলাইন দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু প্রশিক্ষণও দেওয়া হয়েছিল।
হুম
প্রশিক্ষণ দেওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে বিএলওরা কিন্তু সেই নির্বাচন কমিশনের গাইডলাইনকে উপেক্ষা করে কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে।
হুম
তবে নির্বাচন কমিশনকে আরো আরো কিন্তু সতর্ক এবং কড়া ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে শাসক দল থেকে শুরু করে এবং বিরোধীরা এইটা নিয়ে কিন্তু শুরু করেছে রাজনৈতিক তরজা। তবে এই যে কিভাবে তাদের সাহস পাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। তবে তবে।
বেশ, ধন্যবাদ অনিমেষ আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, রাস্তায় বসে SIR ফর্ম বিলি, এমন চাঞ্চল্যকর ঘটনা hemtabad বিধানসভা কেন্দ্র থেকে উঠে আসছে, যেখানে নির্বাচন কমিশন গাইডলাইন অনুযায়ী বলা হচ্ছে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এক জায়গায় বসে, রাস্তার ধারে বসে এভাবে খোলা আকাশের নিচে প্রত্যেককে ফর্ম বিলি করছেন, এই বিষয় নিয়ে কিন্তু এই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষ তারা কিন্তু বিষয়টি নিয়ে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কারণ নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে সে নির্দেশ কোথাও না কোথাও পালন করা হচ্ছে না।